হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। বেশ কিছুদিন হয় আমি ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা আমার খুবই খারাপ। তো আজকে সকালবেলা আমি মেয়েকে বললাম গপুকে সেবাটা দিয়ে দিতে। তো এখন বাজে সকাল ছটা। তো ওকে আমি অনেক ডেকে ডেকে তুলিয়ে তারপরে বললাম গপুকে শয়নটা শয়ন থেকে তুলে ওকে ভোগ লাগাতে। তো সেই কারণে ও উঠে পড়ে এই যে গপুর ঘরে চলে এসছে, গপুর টুকটাক কাজকর্ম করছে। আর এইদিকে আমার গপুকে তো শয়ন থেকে তুলে ফেলেছেই। তো ভাবলাম আমার শরীরটা খুব একটা ভালো না, তো যাই হোক ভিডিওটা আমিই করলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে পরে অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা তো অতি অবশ্যই দরকার। আর এইদিকে আমার গোপুসোনাদের সকাল সকাল স্নান সেরে সিঙ্গার হয়ে গেছে অলরেডি, মোটামুটি হাফ সিঙ্গার হয়েছে। আর এইদিকে আমার মেয়ে চন্দন বাটছে, কারণ চন্দনের টিপ দেবে আর চন্দন দিয়ে ফুলগুলোকে ভালো করে মাখিয়ে নেবে। আর ও যেহেতু বাচ্চা, ও অতটা সেরকম ভালো একটা পারে না, কারণ সবসময় পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, আমার শরীর খারাপের মধ্যে ও করছে, এইটুকুনি অনেক, এইটুকুনি পারছে। তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এদিকে চন্দন বেটে গপুদের একটা করে টিপ দিয়ে দিচ্ছে। আর ওকে আজকে আমি সেরকম শিখিয়ে দিইনি, কারণ আমি স্ট্যান্ডে ফোনটা রেখে চলে গেছিলাম শুতে, আমার শরীরটা খুব একটা ভালো না। তো পরে আমি ভিডিওটা পুরোটাও আমি দেখিনি, এডিট করার সময় সঙ্গে সঙ্গে এডিট করলাম আর দেখলাম যে মোটামুটি ভালোভাবেই করেছে। আর এইদিকে আমি যেরকম গপুকে একবারে জামাটা পরিয়ে তুলে দিই সিংহাসনে, সেটা তো করতে পারিনি, ও নিচে নামিয়েই নিয়ে গপুকে সিঙ্গার করে দিচ্ছে। তো জায়গাটা তো অনেকটাই ছোট, তোমাদেরকে তো আমি এর আগে ভিডিওতে বলেছি, অনেকটাই ছোট, খুবই অসুবিধা হয়। তো কিছু করার নেই, ওইখানেই করতে হয় এরকমভাবেই। ওর অনেকটাই অসুবিধা হয়, আমার অতটা অসুবিধা এখন হয় না, যেহেতু আমি প্রতিদিন দিই তো অতটা অসুবিধা হয় না। ওর চলাফেরাতে অনেকটাই অসুবিধা হয়, দেখতেই পারছো। তো যাই হোক, ও বললো মা আমি যেরকমভাবে দেবো সেরকমভাবেই আমি দিই, তুমি গিয়ে রেস্ট নাও গা।
তো আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো না, অনেক কষ্টে ভয়েসটা দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো, স্কিপ করে যেও না বন্ধুরা। তো যাই হোক, এদিকে গপুকে কানের পরিয়ে দিচ্ছে। ও অনেকটাই আস্তে আস্তে কাজ করে, ও আমার মতন অতটা হুটোপাটা করে করতে পারে না, আস্তে আস্তে কাজ করে। তো এদিকে আমার গপুকে পাগড়িটাও পরানো হয়ে গেল। এইদিকে মনে হয় ছোট গপুকে মনে হয় সাজাবে এবার। হ্যাঁ, ছোট গপুকে কানেরটা পরিয়ে দিচ্ছে। এদিকে ছোট গপুকেও পাগড়িটা পরিয়ে দিল। এবারটা আমার গপু দুটোই চলে যাবে সিংহাসনে। তো এবারটা আমার গপু চলে যাচ্ছে সিংহাসনে। এই যে সিংহাসনে চলে গেলেন। আর এদিকে ছোট গপু বসে আছে, উনিও চলে যাবেন ওনার জায়গাতে। হয়ে গেল। আমার গপুদের টোটালি সিঙ্গার করে একদম সিংহাসনে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার শুয়েছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না। আর যেহেতু ফুল গাছটা একটু জঙ্গলের মধ্যে হয়ে গেছে, কারণ এখন বর্ষাকাল, অনেকটা জঙ্গল হয়ে গেছে, তো ওকে আমি ফুল তুলতে যেতে দিই না ওইদিকে। তো আমি শরীর খারাপ নিয়েই গেলাম, কটা ফুল তুলে নিয়ে এসে দিলাম। আর ছাদে আজকে সেরকম একটা ফুল ফোটেনি, ছাদে ফুল পেলে পরে ওইদিকে আর ফুল তুলি না। একটু পুরো কাজের মানুষ সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে না। তো যাই হোক, সব ফুল তুলিনি, একদম অল্প কটা ফুল তুলেছি। আর এইদিকে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ বাসি বিছানা আমার গপু শুয়েছিল। তো বিছানাটাকে পরিষ্কার করে দিচ্ছে, বিছানাটা তুলে চাদর মাদর ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। যখন কাজ করে মনের থেকে তখন পরিষ্কার করেই কাজ করে, আর যখন মনে করবে কাজ করতে ভালো লাগছে না তো খুবই নোংরা করে কাজ করবে।
সামনে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর আগে আমার শরীরটা খারাপ হয়ে গেল। জানি না কি হবে, আমার গপুই জানে। আর তোমাদের ভালোবাসা, গোপুর ভালোবাসা যদি থাকে ঠিকই জন্মাষ্টমীতে আমি পালন করতে পারবো। আর এইদিকে ও কিছু ফুল, মানে আমি যেরকম ফুল দিই অতটা সাজাতে ভালোবাসি না, আমি ফুল দিয়ে দিই পুরো ডাইরেক্ট। আর ও ফুল পেলে পরে সুন্দরভাবে সাজায়। আর এই টাইমটা মানে এটা ছিল আমার আগে যে ফুল পেলে পরে সুন্দর করে সিংহাসন সাজানো, কারণ এখন সেই টাইমটা আমি হাতে পাই না, একটার পর একটা কাজ থেকেই থাকে। ওর জন্য যত তাড়াতাড়ি পারি সব কাজটাই সম্পূর্ণ করে গুছিয়ে নেওয়া, ততটাই করি। যাই হোক, ও সুন্দর করে ফুল দিয়ে সাজায়। এদিকে সব ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এইদিকে গপুকে ভোগ লাগাবে, কারণ ওই দিককার কাজ মোটামুটিভাবে কমপ্লিট। আর আমি আমার গপুকে প্রতিদিন সকালবেলায় হরলিক্স আর বাতাসা দিই, আর সঙ্গে বিস্কুট থাকে। তো শরীর খারাপের জন্য আমি মার্কেটে যেতে পারিনি, ওই কারণে গপুর জন্য বিস্কুটটাও আনতে পারিনি। যাই হোক, সকালে হরলিক্স আর বাতাসা দেবে। দেখো, একটা কাজ এত ঘন ঘন করে করে না, মানে বোঝা মুশকিল। দেখ, একটা কাজ নিয়ে কতক্ষণ, একটা কোরোটায় কতবার খুলে কতবার আটকালো। তো কোনো অনুষ্ঠানের আগে যদি শরীর খারাপ হয় তো খুবই খারাপ লাগে, ভালো লাগে না সেটা। তো সেটাই আমার সঙ্গে হয়ে গেছে এই বছরে। তো এদিকে সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবারটা আমার গপুকে ভোগ লাগিয়ে নেবে। প্রত্যেকটা পাত্রে পাত্রে তুলসী পত্র দিয়ে দেবে। এত খুঁতখুঁতে কাজ হলে হয় না বাবা, প্রচণ্ড খুঁতখুঁতে কাজ হয়ে গেছে। এদিকে সব গুছিয়ে নেবে, গুছিয়ে রাখবে। আর এদিকে কম কোষাকুষি আর জলশঙ্কটা দিয়ে নেবে।
কেক তোমার
কত কষ্ট লাগে কাজ করতে গিয়ে। যাই হোক, অনেকটা আগোছালো করে কাজ করেছে, আর অতটা গুছিয়ে কাজ করতে পারে না, কারণ শেখানো হয়নি অতটা গুছিয়ে কাজ, যেটুকুনি দেখে করে আমার দেখে দেখে। আর একটু একটু শিখিয়ে দেওয়া ভালো বাচ্চা কাচ্চাদের, না শিখলে পরে তো পরেও শিখতে পারবে না, তাই না? যাই হোক, জায়গাটা পুরোটা পরিষ্কার করে নিল। এবার ভাবছি কী করবে, কোথায় গেল কি জানি যাই না, কী নিয়ে আসতে গেল। আমারই ভুল ছিল, জায়গাটায় অনেকটা জল পড়েছিল, তো ও কাপড় আনতে গেছিলো মোছার জন্য, জায়গাটা পরিষ্কার করার জন্য। তো এইদিকে পুরো পরিষ্কার করে নিয়েছে প্রায়। তারপরে মনে হয় বসে আরতিটা সারবে। যাক, দেখেও ভালো লাগছে যে আমার মেয়ে অনেকটাই কাজ শিখে গেছে। কাদের কাদের বাড়িতে মেয়ে আছে, একটু কাজ শেখানো অবশ্যই দরকারি, প্রত্যেকটা জনাকে প্রত্যেকটা কাজ শিখে রাখা ভালো। তো এইদিকে ভোগ লাগানো হয়ে গেছে, এবারটা আরতিটা সেরে ফেলবে। আরতিটা সেরে গপুকে একটু খাইয়ে দেবে, একটু জল খাইয়ে দিয়ে মুখটা মুছে দিলে পরেই সকালকার মতন ওর কাজটা কমপ্লিট হবে। আমি আজকে সকালকার ভিডিওটাই করলাম। এইদিকে আরতি করছে আমার মেয়ে ধূপ দ্বীপ দিয়ে। তো এইদিকে আরতি হয়ে গেছে, বাহ, দেখে ভালো লাগছে। এটা আমি করি না, আমি এই জলটা পুরো লক্ষ্মীর ঘটেই দিয়ে দিই। ও বেশ সুন্দর করে নিল, বা শিবের মাথায় জল ঢালছে। তো যাই হোক বন্ধুরা, দেখো পুজো করার শেষে এখন চন্দন লাগাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে বা ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে গোপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো যাই হোক, আজকেকার মতন ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসছি। তো দেখো তোমাদেরকে একটু ফাইনাল লুকটা আমি দেখিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার মেয়ে গোপুদেরকে খাইয়ে দিচ্ছে, তো খাইয়ে দিলে পরে হয়ে যাবে। আজকে সকালকার মতন এইটুকুনি থাকবে ভিডিওটা।
না, এই নে
তো ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থাকো।
নে এনে।